আপনি যত বড় পয়সাওয়ালা হবেন তত গরীব প্রতিবেশীর বাসায় গিয়ে একটা কাঁচামরিচ খুঁজবেন। গরীব প্রতিবেশীর পাকঘরে গিয়ে বলবেন, চাচি কি রান্না করছেন দেন খামু। হ্যাঁ, পর্দার মধ্যে আর কি। আবার যার সামনে যাওয়া হারাম তার সামনে না, যার সামনে যাওয়া যায় ফুফু খালা গিয়ে বলবেন খিদা লাগছে কি দিবেন দেন। কিরে অফুত, তুই না গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক, আমার ভাঙ্গা পাকঘরে তুই খাবি? আরে কিতা কর, আপনি না আমার চাচি, আপনি না আমার ফুফু, আপনি না আমার খালা। যত পয়সাওয়ালা আপনি হবেন তত বেশি গরিবের ঘরে যাবেন বেশি। যত পয়সাওয়ালা আপনি হবেন তত গরিব আত্মীয়র বাড়িতে বেশি যাবেন। আল্লাহ আপনাকে নিচে আসতে দেবে না, শুধু উপরে তুলবে যে। আমাদের একটা বড় বদ অভ্যাস, শুধু তেলের মাথায় তেল দিই। যার কাছে টাকা আছে তাকে টাকা ধার দিই, যার কাছে গাড়ি আছে তাকে গাড়ি চড়তে দিই, যার কাছে বাড়ি আছে তাকে বাড়িতে বসাই। এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কার্যকলাপ। ইসলাম হলো যার কাছে নাই তার পাশে দাঁড়িয়ে যাও, এটা হলো রউফ। জোরে বলেন সুবহানাল্লাহ। রহিম, দয়ালু, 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 দয়া। আহারে আমার নবীর দয়া, আমার নবীর কেমন দয়া, দয়া। ওলি হতে চাইলে আপনার থেকে মাস্ট বি দয়া থাকতে হবে। শক্ত পাথর হওয়া যাবে, শক্ত অন্তরের হওয়া যাবে না। আমরা অনেক সময় এমন নিষ্ঠুর হয়ে যাই, একটা রিক্সাওয়ালাকে থাপ্পড় মারতে দ্বিধাবোধ করি না, ঠিক কিনা জোরে বলেন না? একটা রিক্সাওয়ালাকে থাপ করে থাপ্পড় মেরে দিই। রব্বুল আলামিন ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয়ই যারা বলেছে বা বলে, রব্বুনাল্লাহু, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের রব। এই জগতে যত মানুষ এসেছে, আসবে, এসে চলে গেছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যারা আসবে, সবাই বলেছে, হোক মুসলিম, হোক হিন্দু, হোক বৌদ্ধ, হোক খ্রিস্টান, হোক জুম্মা, হোক চাকমা, হোক মারমা, হোক মোরং, সবাই রু জগতে একসাথে বলেছে, হ্যাঁ আপনি আমাদের রব।
আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ক্বালু বালা, সবাই একসাথে বলেছি হ্যাঁ আপনি আমাদের রব। ওখানে আল্লাহর কথা শোনার মতো কান আমাদের ছিল, সেজন্য আল্লাহর প্রশ্ন আমরা শুনেছি। আল্লাহর কথা বোঝার মতো ব্রেইন, হৃদয় ছিল, নিষ্পাপ ছিলাম, এজন্য আল্লাহ কি প্রশ্ন করেছেন সেটাও বুঝেছি। উত্তর দেওয়ার মতো পবিত্র জবান ছিল, সেজন্য আল্লাহর প্রশ্নের উত্তরও আমরা দিতে পেরেছি। কিন্তু এখানে আসার পরে ক্যাটাগরি পাল্টে গেল। আল্লাহর প্রশ্ন বোঝা, আল্লাহর কথার জবাব দেওয়া, আল্লাহর সাথে কথা বলা, আল্লাহর সাথে গভীর সম্পর্ক সবাই স্থাপন করতে পারে নাই। ওখানে যেমন ছিল এখানে সেটা সবাই ধরে রাখতে পারে নাই। ধরে রাখতে পেরেছে নবী, সাহাবা, তাবেঈন। তবে তাবেঈনদের পরে এমন একজন ব্যক্তির নাম না বললে অকৃতজ্ঞ বান্দা হয়ে যাব, যিনি মায়ের পেটে সেহেরি করেছেন, দুনিয়াতে ইফতারি করেছেন, শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। ওই সম্পর্ক বরাবর ঠিক রাখতে পেরেছেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, ঠিক রাখতে পেরেছেন খাজা আব্দুর রহমান চৌরবী রহমতুল্লাহ আলাইহি, ঠিক রাখতে পেরেছেন হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি, ঠিক রাখতে পেরেছেন হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি রহমতুল্লাহ আলাইহি, ঠিক রাখতে পেরেছেন। এভাবে গোলাম রহমান কিবলা ঠিক রেখেছেন শাহজালাল, শাহপরান, শাহ আমানত, মুল্লা মেসকিন, গরিবুল্লাহ শাহ, ইয়াসিন আউলিয়া, মোহসেন আউলিয়া, শাহ সুলতান বলখি, শাহ সুলতান রুমি, শাহ মাকদুম রূপস, শাহ আলী বগদাদি, যারা সত্যিকারের ওলি আল্লাহ, তারা ওই রিলেশন ওখানে যেটা বলেছিলেন আল্লাহ তুমি আমার রব, এখানে এসেও ওই কথার উপরে জন্মের পর থেকে ইন্তেকাল পর্যন্ত বরাবর অটল থাকতে পেরেছেন।
একটা বান্দা, একটা বন্ধু। বান্দা তো বান্দা, বন্ধু তো বন্ধু। বন্ধু কেমনে হবেন, এটা হলো আজকের ওয়াজ। আল্লাহর ওলি কিভাবে হব, কি করলে আল্লাহর ওলি হওয়া যাবে, এটার জন্য 12টা শর্ত গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে জানিয়ে দিলেন। 12টা গুণ যার কাছে থাকবে সে ওলি আল্লাহ হবে। তার জবান আল্লাহর কুদরতের জবান হয়ে যাবে, তার হাত আল্লাহর কুদরতের হাত হয়ে যাবে, তার চোখ আল্লাহর কুদরতের চোখ হয়ে যাবে, তার কদম আল্লাহর কুদরতের কদম হয়ে যাবে। সে যা বলবে আল্লাহ তা দেবে। কয়টা চরিত্র? 12টা। আমি অত্র বংশাল এলাকায় যত মানুষ, আপনি মুসলমান হলেই হবে, আপনি মাহফিলে আসেন, যেই দলের হন, যেই মতের হন, যেই পীরের হন, আসেন, শোনেন আমরা কি বলি, ঠিক কিনা কন না? আমাদের মাহফিলের মাঠও বহুত বড়, আমাদের কলিজাও অনেক বড়, সুতরাং দূরে থাকার দরকার। বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একটু জোরে বলেন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يطلب فيه علما سلك الله به طريقا من طرق الجنة، وإن الملائكة لتدع أجنحتها رضا لطالب العلم، وإن العالم يستغفر له من في السماوات والأرض والحيتان في جوف الماء، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام.
সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল আমিন মাকিনুল কারীম রাউফুর রহিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ইয়া আরাবি, ইয়া কুরাশি, ইয়া হাশিমি, ইয়া লকবি, ইয়া মক্কি, ইয়া মাদানী, ইয়া মুত্তালিবি। একবার সকলে মিলে মোহাব্বতের আওয়াজে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া নূর আল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। আমরা বর্তমান সময়ে কিছু বিকৃত জিকির দেখতে পাচ্ছি অনলাইন সোশ্যাল মিডিয়ার মধ্যে। আমাদের কিছু ভাইয়েরা জিকির নামে যা শুরু করেছে, জিকির করতে করতে কেউ গাছের আগায় উঠে যাচ্ছে, আবার জিকির করতে করতে হুজুরকে চারপাশ থেকে ঝাঁপাইয়া কামড়াইতেছে, আবার আরেকজন জিকির করতেছে কোথানি জিকির। অথচ এই সমস্ত ভণ্ডামির সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ঠিক কিনা কথা বলেন তো? আমরা এখন জিকির করব মোহাব্বতে সবাই, যে জিকিরে আমাদের হৃদয় আন্দোলিত হবে, মন প্রাণ আল্লাহর প্রেমে উজাড় করে সবাই মিলে আমরা একসাথে একটু পড়ব। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু হো আল্লাহ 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 বাদা মিন তালাআতিহি ওয়াল-লাইলু দাজা মিন ওয়াফরাতিহি। আল্লাহ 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 কানজুল কারামি মৌলান নিআমি হাদিল উমামি লিশরিয়াতিহি ফামুহাম্মাদুনা হুয়া সাইয়্যিদুনা ফালইযু লানা লিইজাবাতিহি সাআতি শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু বিইশারাতিহি। আল্লাহ আল্লাহ হো আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। ঐতিহ্যবাহী গাউসিয়া কমিটি বাংলাদেশ বংশাল শাখা ফরহাদাবাদ হাটহাজারী চট্টগ্রামের ব্যবস্থাপনায় পবিত্র জশ্নে ঈদ মিলাদুন নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও ফাতিহায়ে ইয়াজদহম উরসে খাজা গরিব নওয়াজ ও এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উপলক্ষে আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আমির হোসেন সাহেব, সভাপতি গাউসিয়া কমিটি বাংলাদেশ বংশাল শাখা, একবার বলেন মারহাবা। আজকের প্রধান অতিথি, কলিজা ঠান্ডা হয়ে গেছে। গাউসিয়া কমিটির মাহফিলে আঞ্জুমানে মুত্তাবেঈনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় পরিষদের মহাসচিব প্রধান অতিথি হয়েছে। এর মানে প্রমাণ হয়ে গেছে দরবারে সিরিকোট আর মাইজভান্ডার দরবার গোড়া হলো এক। আমি অত্যন্ত খুশি হয়েছি। জনাব আলহাজ মোহাম্মদ নাজমুল হাসান মাহমুদ সাহেব, আল্লাহ ওনার আগমনকে কবুল করুক। সাথে সাথে আমার আগে কথা বলেছেন মাওলানা মোহাম্মদ খুরশিদুল আলম হোসাইনি সাহেব কিবলা, খতিব বংশাল হামিদিয়া জামে মসজিদ। উপস্থিত আছেন মৌলানা সৈয়দ মোহাম্মদ তনজিদ হোসেন কাদরি, খতিব দারুল মকাম জামে মসজিদ। একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এরকম কলিজা বড় মৌলানা সাহেবদেরকে খতিব বানাইলে মসজিদ সুন্দর হবে। কথা কন না। আমরা বহুত জায়গা যাই সারা বাংলাদেশে, খতিব সাহেব হুজুর আমাদেরকে দেখলে ওনার যত এলম আছে সেদিন সব মোটামুটি 2-3 ঘন্টা জাহির করে আমাদেরকে বোঝাতে চায় যে হুজুর অনেক জ্ঞানী মানুষ। আমরা মেহমান হিসেবে যাই, যখন হুজুরের মর্জি হয় মাইক দেয়, ফাইলে কিছু বলি। কিন্তু কিছু জায়গায় আলেমদের ব্যবহার, আচরণ, মোহাব্বত, আতিথেয়তা দেখে মুগ্ধ হই। আল্লাহ এমন খতিবদেরকে জাতীয় মসজিদের খতিব হওয়ার তৌফিক দান করুক। আরো জোরে বলেন না।
সাথে সাথে অসংখ্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সকলের কদমে সালাম। আসেন, আমি সূরা হামিম সিজদা থেকে যে তিলাওয়াত করেছি, আল্লাহ আমাকে আমার প্রাণপ্রিয় মুর্শিদে করিম আওলাদ রসুল আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলীর দোয়ায়, এবং আসতে আসতে অবশ্যই সালাম দিয়েছি, ভুল হয়নি, হযরতে আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, এরপরে হযরতে শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি, এরপরে যার বিশাল মোহাব্বতের ছায়ায় গোটা ফটিকছড়ি, গোটা চট্টগ্রামের মানুষ মোহাব্বত নিচ্ছে, গৌসুল আজম মাইজভান্ডারী গোলাম রহমান কিবলা রহমতুল্লাহ আলাইহি, জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির দোয়ায় আল্লাহ আমাকে কালিমাতুল হক তথা সত্য কথাগুলো শুদ্ধভাবে বলার তৌফিক দান করুন। আরো জোরে বলেন না।